বন্ধুরা, নবদ্বীপ ভাগীরথী গঙ্গার সঙ্গে জলঙ্গীর মিলনস্থলটি আপনাদের দেখাচ্ছি। এই বর্ষাকালে দেখুন এই জলঙ্গী নদীর কালার কীরকম একদম কালো জল, এবং যেখানে দেখবেন শুধু কালোই কালো। বর্ষাকালে আসল কালারটা বোঝা যায়, কারণ গঙ্গার জলের কালারও আলাদা হয়, সেই জন্য এই দুটোর কালার একদম বোঝা যায়। অন্য সিজনে বোঝা যায়, কিন্তু এতটা গাঢ় বোঝা যায় না। যাই হোক, এই জলঙ্গী নদী সেই মুর্শিদাবাদ হয়ে দিয়ে কৃষ্ণনগরে হয়ে নবদ্বীপ ভাগীরথী গঙ্গার সঙ্গে মিশেছে। তার দুটো কালার আমরা আমি আপনাদের নৌকা চড়ে এটি দেখাচ্ছি। তো নৌকা চড়ে আমার এটা দেখা যাচ্ছে না। এই দেখুন, এখানে জলটা আলাদা আলাদা মিশছে এবং মাঝে মধ্যে গঙ্গার জলের সঙ্গে কালার একটু একটু দেখতে পারবেন। যাই হোক, ভিডিওর মাধ্যমে দেখুন। যাই হোক বন্ধুরা, ভাগীরথীর সঙ্গে জলঙ্গীর মিলনটা আপনাদের দেখালাম। হয়তো ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আপনারা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন।